কিসের বিধায়ক? তার ক্যারেক্টার সম্পর্কে আপনারা জানেন? ক্যারেক্টার সম্পর্কে সে একজন ধর্ষণকারী বিধায়ক। পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে তিনি শপথ বাক্য করেছিল পবিত্রর উপর নির্ভর করে, কিন্তু সে পবিত্রতা বজায় রেখেছে? সে একটা অপবিত্র বিধায়ক এবং ধর্ষণকারী বিধায়ক। তা আজকের নওশাদ বলছে আমি পীরের ছেলে, আব্বাস বলছে পীরের ছেলে, তারা কোথায়?
এতে কি সন্দেহ আছে আপনার?
হ্যাঁ,
এতে কি সন্দেহ আছে পীরের ছেলে বলছে?
কোথায়? তাহলে পীরের ছেলে হলে সে আবার বলছে আমি পীরের ছেলে।
ওনারা তো আলেম, তাহলে এই বিষয় আলেম,
কোথায় আলেম? কোথায় ফতোয়া দেবে? আসুন আমাদের সামনে বসে, আমরা ফতোয়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। পীর সাহেব ছিল দাদা হুজুর পীর কেবলা, পীর সাহেব ছিল মেজে হুজুর পীর কেবলা।
তাহলে হুজুরও পীর নয়,
ওরা, হ্যাঁ, ওরা পীর সাহেব, দাদা হুজুর পীর কেবলা আওলাদ, ওরা ক নম্বর ওরা আওলাদ? ওরা কি?
হুজুরের ভাই।
ওরা ভালো ভাই বোধ গিয়েছে, ওদের ইমান ঠিক আছে? এই ইমান ঠিক থাকলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে। দেখুন, ভাঙড়ের 2021-এ যে ফুরফুরা শরীফের দোয়াই দিয়ে যে অপদার্থ বিধায়ক নওশাদ সিদ্দিকী এখান থেকে জিতেছিল, ও শুধু 2021-এ জিতিনি, 2021-এ বিজেপি সরকারটাকে যাতে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তার জন্য কয়েক হাজার কোটি টাকা খেয়ে বিজেপির সঙ্গে হাত মানে জোটবদ্ধ হয়ে ভিতর দিয়ে এই আসাদুদ্দিন ওয়াইসি আর এই নওশাদ আর আব্বাস মিলে এরা মুসলিমদের সঙ্গে প্রতারণা করে এরা একটা গেম খেলে চলো। সেদিন কি এই বাংলার মানুষ সেই গেম প্ল্যানটা বুঝতে পারার পরে তারা বাংলার মানুষ অন্য কোনো বিধায়ককে সমর্থন করেনি। ভাঙড়ের মানুষ এরা ফুরফুরা শরীফ প্রিয় মানুষ ছিল, এরা ভুল করে এরা নওশাদকে ভোট দিয়েছিল। আর ভাঙড়ের একটা অপদার্থ, যিনি এখানে তৃণমূল কংগ্রেসের লিডার ছিল, অপদার্থ বেইমান যে আরাবুল ছিল, সেই আরাবুল ভাঙড়ের 2021-এ টিকিট পায়নি বলে এই আইএসএফদের ঝুলিতে আরাবুল ইসলামের যারা লোকজন ছিল তারা আইএসএফকে ভোট দিয়ে ভাঙড়টাকে জিতিয়েছিল।
তাহলে 26 আপনারা জিতছেন।
ভাঙড়ে 100% জিতবো। ভাঙড় 1-এর একটা গাদ্দার আর ভাঙড় 2-এর একটা গাদ্দার। এই ব্যান ছাড়াই 2024-এ আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নেতৃত্বের উপর আস্থা রেখে আমরা ভাঙড়ে যারা নেতৃত্ব ছিলাম এবং শওকত মোল্লার অক্লান্ত যে পরিশ্রম তার দিক তাকিয়ে এবং শওকত মোল্লার উন্নয়নের দিক তাকিয়ে ভাঙড়ের মানুষ 2024-এ এই দুটো ব্যানকে বিদায় দিয়ে শওকত মোল্লার মুখ পান তাকিয়ে তারা ভাঙড়ে 2024-এ আইএসএফের থেকে 42,000 ভোটে লিড দিয়েছে, বিজেপির থেকে 27,000 ভোটে লিড দিয়েছে।
দুজনের নাম।
আবার বলছে আইএসএফ আমরা জিতবো। স্বপ্ন দেখা ভালো, কিন্তু রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখুক, দিনের বেলা স্বপ্ন না দেখাই ভালো। আইএসএফের যে কটা চামচা আছে, বিধানসভা ভোটের 6 মাস আগে এরা তবলি তাবলা ঘুষ খেলে ভাঙড়খানা পশ্চিমবাংলা ছেড়ে গুজরাটে গিয়ে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে আশ্রয় নেবে, এটা মনে আমরা আশা করি। কারণ এদেরকে বিদায় দেওয়ার জন্য আমাদের লাগবে না, আমাদের বাড়ির মা বোনেরা যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, যে বোনেরা কন্যাশ্রী পাচ্ছে, এরাই ঝাঁটা নিয়ে ওই গোবর গলা ঝাঁটা নিয়ে পিটতে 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 এদের ভাঙড় থেকে এবং পশ্চিমবাংলা থেকে বিদায় দেবে।
মোহাম্মদ ওহিদুল ইসলাম, চালতে বেড়িয়া 122 নম্বর পঞ্চায়েত সমিতির কনভেনার। দেখুন, ভাঙড়ের 2021-এ যে ফুরফুরা শরীফের দোয়াই দিয়ে যে অপদার্থ বিধায়ক নওশাদ সিদ্দিকী এখান থেকে জিতেছিল, ও শুধু 2021-এ জিতিনি, 2021-এ বিজেপি সরকারটাকে যাতে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তার জন্য কয়েক হাজার কোটি টাকা খেয়ে বিজেপির সঙ্গে হাত মানে জোটবদ্ধ হয়ে ভিতর দিয়ে এই আসাদুদ্দিন ওয়াইসি আর এই নওশাদ আর আব্বাস মিলে এরা মুসলিমদের সঙ্গে প্রতারণা করে এরা একটা গেম খেলে চলো। সেদিন এই বাংলার মানুষ সেই গেম প্ল্যানটা বুঝতে পারার পরে তারা বাংলার মানুষ অন্য কোনো বিধায়ককে সমর্থন করেনি। ভাঙড়ের মানুষ এরা ফুরফুরা শরীফ প্রিয় মানুষ ছিল, এরা ভুল করে এরা নওশাদকে ভোট দিয়েছিল। আর ভাঙড়ের আরেকটা অপদার্থ যিনি এখানে তৃণমূল কংগ্রেসের লিডার ছিল, অপদার্থ বেইমান যে আরাবুল ছিল, সেই আরাবুল ভাঙড়ের 2021-এ টিকিট পায়নি বলে এই আইএসএফদের ঝুলিতে আরাবুল ইসলামের যারা লোকজন ছিল তারা আইএসএফকে ভোট দিয়ে ভাঙড়টাকে জিতিয়েছিল।
তাহলে 26-এ আপনারা জিতছেন।
ভাঙড়ে 100% জিতবো। ভাঙড় ওয়ানের একটা গাদ্দার আর ভাঙড় টু এর একটা গাদ্দার। এই ব্যান ছাড়াই 2024-এ আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নেতৃত্বের উপর আস্থা রেখে আমরা ভাঙড়ে যারা নেতৃত্ব ছিলাম এবং শওকত মোল্লার অক্লান্ত যে পরিশ্রম তার দিক তাকিয়ে এবং শওকত মোল্লার উন্নয়নের দিক তাকিয়ে ভাঙড়ের মানুষ 2024-এ এই দুটো ব্যানকে বিদায় দিয়ে শওকত মোল্লার মুখ পান তাকিয়ে তারা ভাঙড়ে 2024-এ আইএসএফের থেকে 42,000 ভোটে লিড দিয়েছে, বিজেপির থেকে 27,000 ভোটে লিড দিয়েছে।
দুজনের নাম?
আবার বলছে আইএসএফ আমরা জিতবো। স্বপ্ন দেখা ভালো, কিন্তু রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখুক, দিনের বেলা স্বপ্ন না দেখাই ভালো। আইএসএফের যে কটা চামচা আছে, বিধানসভা ভোটের 6 মাস আগে এরা তবলি তাবলা ঘুষ খেলে ভাঙড়খানা পশ্চিমবাংলা ছেড়ে গুজরাটে গিয়ে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে আশ্রয় নেবে, এটা মনে আমরা আশা করি। কারণ এদেরকে বিদায় দেওয়ার জন্য আমাদের লাগবে না, আমাদের বাড়ির মা বোনেরা যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, যে বোনেরা কন্যাশ্রী পাচ্ছে, এরাই ঝাঁটা নিয়ে ওই গোবর গলা ঝাঁটা নিয়ে পিটতে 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 এদের ভাঙড় থেকে এবং পশ্চিমবাংলা থেকে বিদায় দেবে।
আপনার নাম?
মোহাম্মদ ওহিদুল ইসলাম, চালতে বেড়িয়া 122 নম্বর পঞ্চায়েত সমিতির কনভেনার।